আপনার কাছে তো প্রচুর কালেকশন আছে, একদম ভরে ভরে কালেকশন পেয়ে যাবো, তাই তো? 30 টাকা 35 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন।
আছে 35 টাকা, এই যে 60 টাকা, 70 টাকা।
দেখা
70 টাকা। এবার দেখি কালার ডিজাইনার ভালো ভালো যদি তোমরা ব্লাউজের কালেকশন চাও, সেটা যদি আবার কম দামের মধ্যে চাও, তার জন্য তোমাদেরকে কিন্তু একবার হলেও আসতে হবে মঙ্গলাহাটে। মঙ্গলাহাটের অর্থোপেডিক হসপিটাল, ঠিক তার অপোজিটে কিন্তু দুর্দান্ত সমস্ত ব্লাউজের কালেকশন নিয়ে এই সমস্ত দাদারা বসেন। তো চলো কি কি কালেকশন আছে একবার করে দেখে নেওয়া যাক।
কত
একদম কম দামের ভালো ভালো কালেকশন পেতে গেলে মঙ্গলা মানে হাটে আসতেই হবে, তাই তো? একদম কি কি কালেকশন আছে আর কত থেকে স্টার্টিং?
আমার কাছে একটা ডিজাইন মাল আছে, ফ্যান্সি মাল আছে।
আপনার কাছে তো প্রচুর কালেকশন আছে, একদম ভরে ভরে কালেকশন রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা একবার দেখি, প্লাস্টিক থেকে একবার খুলুন।
আমি শিব বাবা ড্রেসেস।
হ্যাঁ, বাহ, এর কালার অপশনও পেয়ে যাবো, তাই তো? 6 কালারের মধ্যে
এগুলো আমরা 55 টাকা পিস।
55 টাকা পিস বিক্রি করছেন।
এবার কখনো দেখা যাচ্ছে কি একটু কাস্টমারটা বেশি মাল নিচ্ছে,
এটা 130 টাকা।
নেগোসিয়েশন করে দেন, তাই তো? একদম। আপনার কাছে কত থেকে স্টার্টিং?
সবচেয়ে কম দাম হচ্ছে 35 টাকা।
বলো দাদা,
35 টাকা থেকে। একদম 35 টাকা থেকে 30 টাকা 35 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। সেগুলো কি কি আছে একবার দেখি, চলো কম দাম করা যাক। আগে একদম 35 টাকা থেকে স্টার্ট করা যাক।
এটা 30 টাকা,
বা 30 টাকার মধ্যে।
এটা হচ্ছে 35 টাকা।
হুম হুম হুম
এটা যেরকম আমরা একটু হাই কোয়ালিটির মধ্যে 90 টাকা দিচ্ছি।
হুম আচ্ছা, এটা হাই কোয়ালিটির দেখি একবার।
হ্যাঁ, 90 টাকা, এটা 100 টাকা, ভ্যারাইটিস আছে।
100 টাকা। একটুখানি প্লাস্টিক থেকে একটুখানি বার করুন। এটা হচ্ছে 100 টাকা, 100 টাকার মধ্যে।
হ্যাঁ,
তারপরে
এটাকে বলা হয় বিচিত্র।
জুতো দেখা 100 টাকা জুতো পাওয়া যাচ্ছে, পাতা কোম্পানি দেখা
আচ্ছা
এই যে 60 টাকা ভ্যারাইটিস, মানে আপনাকে কি বলবো, 50টা
60 টাকায়।
ভিডিও রেকর্ডিং হচ্ছে।
দেখানোর তো সমস্যা, কিন্তু আমি একটা দুটো দেখি আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে এগুলো কি আছে?
এগুলো 70 টাকা।
70 টাকা। এবার দেখি কালার এগুলো। বাহ, এগুলো হচ্ছে 70 টাকা। কালার অপশন চলে আসবে, কালার অপশন চলে আসছে।
হ্যাঁ,
আর কি কি আছে ডিজাইনের মধ্যে? ইয়েলো আর রেড এর এগুলো কি আছে? এগুলো কি আছে?
এগুলো বাটির মাল, বাটির
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দাম কত?
মোটামুটি 140, 35
140, 35।
আছে।
এরকম এরকম মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে।
আরো তো অনেক মাল বিক্রি হয়ে গেছে।
আর এগুলো কি আছে?
ওইটা 35 টাকার মতো,
35 টাকার মধ্যে, অথচ দেখতে সুন্দর।
140।
এই যে জাস্ট দেখো এগুলো, এগুলো কত সুন্দর প্রত্যেকটা কালেকশন। তারপরে এগুলো কি আছে?
হ্যাঁ, আমারটাই করে
কোনটা? ওটা 110 টাকা,
110 টাকার মধ্যে, তাই তো?
মোটামুটি ভালো।
না বললো
ভ্যারাইটিস আছে
হুম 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 হুম।
জিনিসটা। দাদা তুমি কোনটা নেবে 2 মিনিট একটু ওয়েট করো, এগুলো
হ্যাঁ, তারপর আর কি কি কালেকশন আছে? একদম কম দাম থেকে বেশি দামের মধ্যে তো প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রচুর প্রচুর আছে
আর একটু ডিজাইনার কিছু কালেকশন দেখি।
ডিজাইনের মধ্যে এরকম এরকম একটা আছে, ভ্যারাইটিস কোয়ালিটি ভ্যারাইটি।
হুম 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 হুম। আর কোথায় মানে আপনি ঠিক বসছেন?
আমি হচ্ছে গিয়ে
একদম অর্থোপেডিক হসপিটাল, ঠিক তার এতে প্রচুর লাইন দিয়ে সবাই পেটিকোট ব্লাউজ নিয়ে বসছেন। তার মধ্যে দাদা আপনি কতক্ষণ থাকেন?
আমি এখানে রাত্রি 12টার পরে ঢুকি, আর মোটামুটি
হুম। আর সকালে 9টা অবধি, 8:30 9টা অবধি থাকেন, তাই তো? তার মধ্যে আর কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
আমার কন্ট্যাক্ট 7003936760।
হুম হুম। আচ্ছা, আপনাদের কত পিস আছে যে নিতেই হবে এরকম কোনো ব্যাপার আছে?
মোটামুটি আমাদের পাইকারি ব্যবসা তো, আমাদের মিনিমাম বান্ডিলই থাকে 12।
হ্যাঁ, বান্ডেলই থাকে, নিতে হবে, তাই তো? ঠিক আছে দাদা, thank you. এরকম প্রচুর প্রচুর যদি কালেকশন দেখতে হয় তার জন্য অবশ্যই আসতে হবে এই দাদাদের কাছে। এনারা কিন্তু একদম রাত্রির থেকে বসেন এবং তোমরা সেটা মঙ্গলবার একদম সুন্দরভাবে পেয়ে যাবে।